বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে পরিসংখ্যানের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকের ভিডিওর পর্বে আমরা শিখব কিভাবে গড় নির্ণয় করতে হয় এবং সংক্ষেপিত গড়। গড়ের দুটি অংশ আমরা শিখব, একটা হচ্ছে শুধু গড় নির্ণয় করা, আর একটা হচ্ছে সংক্ষিপ্ত গড় নির্ণয় করা। আমরা পরিসংখ্যানের পূর্বের যে ভিডিও ক্লাসে বা দ্বিতীয় পর্বের ক্লাসে কিন্তু আমরা গড় নির্ণয় করা শিখেছিলাম। ওই গড় নির্ণয় ওই গড় নির্ণয় এবং আমাদের আজকের যে গড় নির্ণয়, এখানের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে এটা, আমাদের এখানে প্রাপ্ত নম্বর অথবা শ্রেণীভিত্তিতে গত পর্বের ভিডিওতে কিন্তু দুইটি সংখ্যা ছিল, মানে এই টাইপের ছিল যে একটি ব্যক্তি ছিল সংখ্যার দশ থেকে পনেরো, বিশ থেকে পঁচিশ, ঠিক আছে, এটাকে ব্যক্তি বলা হয়। দশ থেকে পনেরো, এখানে অনেকগুলো সংখ্যাকে আমরা ব্যক্তি হিসেবে বলতে পারি। কিন্তু এখানে আজকে আমরা এমন একটি তালিকা বা একটা সারণী আমরা তৈরি করেছি বা দেওয়া আছে, যেখানে শুধু একটি করে সংখ্যা দেওয়া আছে। তাহলে আমাদের পরীক্ষা কিন্তু প্রায় সময় এভাবে একটি সংখ্যা করে দেওয়া থাকে একটা তালিকা, ওইখান থেকে গড় নির্ণয় করতে বলে। আর গত ক্লাসে আমরা এই সারণীর গড় নির্ণয় করেছিলাম, আর আজকে আমরা এই সারণীর সংক্ষিপ্ত গড় নির্ণয় করা শিখব। আমরা এই সংক্ষিপ্ত গড় নির্ণয় করা কিন্তু নবম শ্রেণীর জন্য, নবম শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত, এটা কিন্তু এইটের সিলেবাসে নাই। কিন্তু আমাদের এই গড়, এই যে প্রথম একটি সংখ্যার যে গড়, এটা কিন্তু আমাদের এইটের সিলেবাসেও আছে এবং নবম শ্রেণীর সিলেবাসেও আছে। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা আজকে মনোযোগ সহকারে যদি এই দুটি আলোচনা শুনি, তাহলে পরবর্তীতে আমরাও খুব সহজেই এই যে দুইটি গড় আমরা নির্ণয় করতে পারবো। তো প্রথমে আমরা এই যে এক সংখ্যা বিশিষ্ট যে গড় নির্ণয় করা, তা আমরা দেখব কিভাবে। যদি তোমাকে একটি সংখ্যা দেওয়া থাকে ব্যক্তি না দিয়ে, তাহলে তোমাকে কিন্তু একটি নির্দিষ্ট কৌশল অবলম্বন করতে হবে। কৌশলটা কি? আমরা তিনটি কলাম দ্বারা এই তালিকাটাকে তৈরি করব। তিনটি কলাম। তাহলে এখানে আমাদের এখানে কয়টি সারি দেওয়া আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি সারি। তো ছয়টি সারি নেব আর তিনটি কলাম নেব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে আমাদের তালিকাটা, সারণীটা তৈরি করে ফেলি। তাহলে আমরা এই যে একটি, প্রথমটা একটু বড় করে নেব আমরা, তারপরে এখানে আমরা তিনটি কলাম দিয়ে দিই আমরা, এক, দুই, তিন, ঠিক আছে? এই তিনটি কলাম দিলাম। তারপর আমি নামগুলো প্রথমে লিখে ফেলি। নামটা হচ্ছে, প্রথম হচ্ছে কি, প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর। একটি সংখ্যার ক্ষেত্রে তোমার যে প্রথম গড়টা, এই গড়টার যে মান থাকবে, এই গড়টাকে তোমরা এক্স আই দ্বারা ঠিক আছে, এক্স আই দ্বারা তাকে নির্দেশিত করবা, মনে থাকবে তো? এক্স আই আমরা লিখে ফেললাম। তারপর কি আছে? গণসংখ্যা। দ্বিতীয় ঘরে লিখবো আমরা গণসংখ্যা। এই গণসংখ্যাকে কিন্তু সবসময় কি লিখতে হবে? F I. গত পর্বের ভিডিওতে ক্লাসে কিন্তু আমরা এটা আলোচনা করেছিলাম। আর তৃতীয় ঘরের নাম হচ্ছে এফ আই এক্স আই. তাহলে এখন মানগুলো লিখে ফেলো। তো প্রথম হচ্ছে কত? ষাট, পঁয়ষট্টি, তারপরে সত্তর, পঁচাত্তর এবং আশি। আমরা এভাবে টেনে দিতে পারি, তাহলে দেখতে আরো সুবিধা হবে এবং সুন্দর দেখাবে। তারপরে আমাদের গণসংখ্যা হচ্ছে কত? তিন, আট, সাত, পাঁচ, দুই। এখন আমরা যারা গত পর্বের ক্লাসের ভিডিওটা দেখেছি তারা আমরা জানি এফ আই এক্স আই মানে কি, এই যে এক্স I এর মান এবং এফ আই এর মান কি করা, গুণ করা। তাহলে আমরা এই যে এক্স I এর মান কিন্তু এগুলো নির্দেশ করতেছি, তাহলে এক্স I এর মান এবং এফ আই এর মান গুণ করে আমরা এখানে লিখে ফেলবো। তাহলে তিন, তিন এবং ষাট গুণ করলে কত হয়? একশত আশি। আটের সাথে যদি পঁয়ষট্টি গুণ করি পাঁচ আটটা চল্লিশ, তারপর ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আর হচ্ছে চারে হচ্ছে কত? বায়ান্ন, পাঁচশো বিশ। সাত দ্বারা গুণ করলে শূন্য, সাত সাত উনপঞ্চাশ, তারপর পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই সাতত্রিশ, দুই দ্বারা গুণ করলে হচ্ছে একশো ষাট। এই গুণ করে ফেললাম, ঠিক আছে। তাহলে আমরা তৃতীয় ঘরের মানটা এই দুইটা ঘরের মান গুণ করে আমরা তৃতীয় ঘরের মান বের করে ফেললাম। ঠিক আগের মতোই আমরা এই এন এর এই গণসংখ্যাটাকে যোগ করে তাকে এন দ্বারা সূচিত করব। তো সবগুলো যোগ করে ফেলি। তিন এবং আট যোগ করলে কত হয়? এগারো। এগারো এবং সাতে কত হয়? আঠারো। আঠারো আর পাঁচ হচ্ছে তেইশ, তেইশ আর দুই কত হয়? পঁচিশ। এই পঁচিশ লিখে ফেললাম, ঠিক আছে। আর এই সবগুলোকে যোগ করলে আমরা কীভাবে লিখি আমরা? সামেশন দেয় নাকি, summation F I X I. এখন সবগুলো যোগ করে ফেলি আমরা। তো শূন্য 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 পাঁচ শূন্য যোগ করলে হয় পাঁচ, আর আট দুই দশ, দশে নয় উনিশ, উনিশ সাতে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর ছয়ে কত? বত্রিশের দুই, হাতের তিন, তিনে হাতের তিন আর একে চার, চার তিনে কত? সাত, সাত চারে এগারো, এগারো পাঁচে ষোলো আর একে সতেরো। তো এই হলো আমাদের যোগফল সতেরোশো পঁচিশ। বুঝতে পেরেছি? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, গণসংখ্যাটাকে যোগ করে তাকে এন দ্বারা সূচিত করা, আর এফ আই এক্স এর মানগুলোকে যোগ করে সামেশন এফ আই এক্স এ দিয়ে লিখে ফেলা। ঠিক একই রকমভাবে গতকালের সূত্রের মতো গড় সমান সমান কি হয়, কি লিখতে পারি আমরা? Summation F I X I by N. তাহলে এফ আই এক্স এর মান কত? এক হাজার সাতশত পঁচিশ, আর এন এর মান হচ্ছে কত? পঁচিশ। এখন দেখি আমরা এখানে ভাগ করলে কত আসে, এক হাজার সাতশো পঁচিশ ভাগ পঁচিশ আসে উনসত্তর। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর।
বুঝতে পেরেছি আমরা? তাহলে গত ক্লাসের যে সারণী গড় আর আমাদের এই গড়ের মধ্যে কিন্তু অনেকটাই মিল আছে, শুধুমাত্র একটাই আমাদের এখানে অমিল, তা হচ্ছে কি, যদি ব্যক্তি দেওয়া থাকে তাহলে আমাদের চারটি কলাম হইতো, ওই মধ্যমানের জন্য একটি কলাম, শুধু এতটুকুই। আর ওই মধ্যমানটাকে আমরা এক্স I হিসেবে ধরে নিই। আর এখানে যেহেতু একটি করে সংখ্যা দেওয়া আছে তাই আমরা এটাকে আমরা এক্স I ধরে নিলাম, আর গণসংখ্যা তো সবসময় এফ আই, এই দুইটা গুণ করে আমরা এখানে মানটাই লিখে ফেললাম, তার যোগ যোগফল বের করলাম, গণসংখ্যার যোগফল বের করলাম। আর গড়ের সূত্র তো আগেরটাই থাকবে, গড় সমান summation F I X I by N, মানগুলো লিখে আমরা ভাগ করে যা হবে তাই হচ্ছে আমাদের প্রাপ্ত সারণীর গড়। বুঝতে পেরেছি আমরা? এখন আমরা দ্বিতীয় সারণীটার দিকে একটু তাকাই। দ্বিতীয় সারণীটা কিন্তু একটি সংখ্যার ব্যক্তি দেওয়া আছে, এই যে সংখ্যার ব্যক্তি দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। আমাদের বলছে গড় না, কিন্তু সংক্ষিপ্ত গড়। বুঝতে পেরেছি? শুধু গড় বের করলে কিন্তু এটাই নিয়ম, কিন্তু তার সামনে গড়ের সামনে কিন্তু সংক্ষিপ্ত একটা কথা বলা আছে, সংক্ষিপ্ত গড়। তো সংক্ষিপ্ত গড় বের করার আমাদের একটা নিয়ম আছে, নিয়মটা অনুসরণ করতে হবে। যদি তোমাকে সংক্ষিপ্ত গড় বের করতে বলে তাহলে কিন্তু অবশ্যই তোমাকে একটা সারণী দেওয়া থাকবে, ঠিক আছে? তো সারণী দেওয়া থাকলে তোমার প্রথম কাজ হচ্ছে একটা সারণী তৈরি করে ফেলা। সংক্ষিপ্ত গড় বের করার জন্য একটা সারণী তৈরি করতে হয়। তো সারণীটা কিভাবে তৈরি করবা? পাঁচটি কলাম দ্বারা একটা সারণী তৈরি করবা। কলাম সংখ্যা কয়টি হবে? পাঁচটি। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তো পাঁচটি কলাম দ্বারা আমরা একটা সারণী তৈরি করব। তো প্রথম হচ্ছে শ্রেণী ব্যক্তি, আমি একটু ছোট আকারে লিখতেছি কারণ আমার জায়গা সংকুলন। শ্রেণী ব্যক্তি, তারপর হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা, তারপর হচ্ছে মধ্যমান, মধ্যমান, তারপর হচ্ছে দাব বিচ্যুতি, দাব বিচ্যুতি, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের পঞ্চম গড়। তাহলে গণসংখ্যাকে আমরা কী দ্বারা প্রকাশ করি? এফ আই। মধ্যমানকে আমরা প্রকাশ করি এক্স আই, আর দাব বিচ্যুতিকে প্রকাশ করা হয় ইউআই। এই এটা আমাদের জন্য নতুন, ঠিক আছে? আমরা কিন্তু এর আগের যে গড় বের করছি আমাদের কিন্তু শ্রেণীব্যাপ্তি ছিল, গণসংখ্যা ছিল, মধ্যমান ছিল। এই এই গড়টা আমাদের জন্য নতুন, সংক্ষিপ্ত গড়ের জন্য এটা হচ্ছে দাব বিচ্যুতি, তাকে বের তাকে প্রকাশ করা হয় কি দ্বারা? ইউআই দ্বারা। আর পঞ্চম গড়টি হবে এফ আই ইউআই. এটা এখানে একটু পরিবর্তন, আমাদের নর্মাল গড় ছিল এফ আই এক্স আই, আর এখানে হবে এফ আই ইউআই. এই তা আমরা এই উপরের নামগুলো মনে রাখার চেষ্টা অবশ্যই মনে রাখতে হবে, এখানে নির্ভুলভাবে লিখে ফেলতে হবে। তারপর আমাদের যে মানগুলো আছে প্রত্যেক ঘরে বরাবর মানগুলো লিখে ফেলি। প্রথমটা হচ্ছে দশ থেকে চোদ্দো, দশ থেকে চোদ্দো, তারপর হচ্ছে পনেরো থেকে উনিশ, তারপরে বিশ থেকে চব্বিশ, তারপর হচ্ছে পঁচিশ থেকে উনতিরিশ, পঁচিশ থেকে উনতিরিশ। আমরা এদিকে দাগ টেনে দিই।
তারপরে আমাদের গণসংখ্যা হচ্ছে তিন, দশ, দুই, পাঁচ। তা মধ্যমান আমরা অবশ্যই পূর্বের ক্লাসে আমরা জেনেছিলাম কি, এই যে শ্রেণীব্যাপ্তির যে দুইটি মান আছে দুই প্রান্তে দুইটা মানকে যোগ করা, যোগ করে দুই দ্বারা ভাগ করা। দশ এবং চোদ্দ যোগ করলে কত হয় চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় বারো, তাহলে আমাদের এটার মানটা হবে কত বারো। ঠিক একই রকমভাবে পনেরো আর উনিশ যোগ করলে কত হয় চৌত্রিশ, চৌত্রিশকে সরি পনেরো এবং উনিশ যোগ করলে হ্যাঁ চোদ্দো, হ্যাঁ চৌত্রিশ, পনেরো উনিশ যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশকে দুইটা ভাগ করলে কত হয় সতেরো, সতেরো। বিশ এবং চব্বিশ যোগ করলে হয় কত চুয়াল্লিশ, চুয়াল্লিশকে দুইতে ভাগ করলে কত হয় বাইশ। পঁচিশ এবং উনত্রিশ যোগ করলে হয় কত চুয়ান্ন, চুয়ান্নকে দুইতে ভাগ করলে কত হয় সাতাশ। এই আমরা লিখে ফেললাম মধ্যমানের গড়টা। তারপর দাব বিচ্যুতি, এখানে এই দাব বিচ্যুতি লেখার আগে তোমাকে কিন্তু এই একটা বিষয় আমি এখন যে কথাটি বলবো কথাটি তোমাকে মনে রাখতে হবে, তা হচ্ছে কি, তুমি মধ্যমান থেকে যে কোনো একটা মান, মানে প্রথমটা এবং শেষেরটা ব্যতীত যে কোনো একটি মান, মধ্যের যে মানগুলো আছে যে কোনো একটা মানকে তুমি চুজ করবে, মানে তুমি নির্বাচন করবা। বুঝতে পেরেছি আমরা? আমি কিন্তু এখানে অল্প কয়েকটা দিয়েছি যে তোমাদের পরীক্ষার বা তোমাদের প্রশ্নে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয়টা থাকবে, এত ছোট থাকবে না। আমি দিয়ে নিয়েছি কয়টা, চারটা, এক দুই তিন চার, ঠিক আছে? তোমাদের থাকবে ছয় সাতটি থাকবে, ঠিক আছে? তাই তোমাদের মধ্যে কিন্তু সংখ্যাটা অনেক বেশি হবে, আরও মধ্যে প্রথমটা শেষটা বাদ দিলে আরও পাঁচ ছয়টা সংখ্যা থাকবে। এই পাঁচ ছয়টা সংখ্যা থেকে তুমি যে কোনো একটা ধরে নেবে, এটা তোমার ব্যক্তিগত বিষয়। মনে করো আমি প্রথমটা এবং শেষটা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে এখন আমার রইল কে সতেরো এবং বাইশ। আমি যে কোনো একটাকে আমি নির্বাচন করতে পারি। মনে করো আমি নির্বাচন করলাম সতেরোকে, অন্য কেউ করলো বাইশকে, যে যেটাই করে না কেন রেজাল্ট কিন্তু একই রেজাল্ট হবে, এটা মাথায় রাখবো আমরা। তো আমি বাইশকে আমি যদি নির্বাচন করি তাহলে আমি বাইশকে যেটাকে আমি নির্বাচন করবো সেখানে আমরা এ লিখে দেবো এবং এটাকে ব্রেকেট দিয়ে রাখবা। তোমাদের গড়গুলো বড় হবে এবং তোমরা একটু স্পষ্ট করে গ্যাপ দিয়ে লিখবা, ঠিক আছে, একটু দূরে লিখবা। তা আমরা এই বাইশকে নির্বাচিত করলাম বা চুজ করলাম, আমরা তাকে এখানে এ লিখলাম। দেখো দাব বিচ্যুতি লেখার আগে কিন্তু তোমাকে এই কাজটা করে ফেলতে হবে। তুমি যে বরাবর এ লিখেছো বা যেটাকে তুমি ধরে নিয়েছো ওই বরাবর দাব বিচ্যুতির করে কি দিবা, জিরো দিবা, ঠিক আছে? আমরা শূন্য দিয়ে দিলাম। উপরে উপরে এই যে শূন্যের উপরে আমরা এক দুই তিন লিখে দেবো, যে গড়গুলো খালি আছে। নিচেও আমরা এক দুই তিন লিখে দেবো, যদি আরো গড় থাকতো এক দুই তিন লিখে দিতাম। এই জায়গায় আমাদের অধিকাংশ শিক্ষার্থী শিক্ষার্থীর একটা ভুল করে। ভুলটা কি, অনেকে উপর থেকে এক দুই তিন এভাবে লিখে নিয়ে আসে। না, মনে রাখবা শূন্য যেখানে তুমি লিখেছো তার পাশ থেকে তোমাকে এক দুই তিন লিখে যেতে হবে। উপরের দিকে হলে উপরের দিকে যাবা, নিচে হলে নিচের দিকে যাবা। দেখো আমি এই শূন্য এখানে লিখছি তাই এক দুই তিন এভাবে যাবো। যদি গড় আরো খালি থাকতো তিন চার পাঁচ উপরে লিখতাম। ঠিক একই রকম আমি নিচে যদি আমার আরো গড় থাকতো আমি এক দুই তিন, যত গড় আমি তত লিখতে পারি, ঠিক আছে? দশ হলে দশ পর্যন্ত লিখবো, পাঁচ হলে পাঁচ পর্যন্ত লিখবো। আমার একটা আছে আমি একটা লিখলাম। তারপরের কাজ হচ্ছে উপরে যেগুলো আছে তুমি শূন্যের উপরে যা যাদেরকে লেখছো তাদের সামনে বিয়োগ চিহ্নটা দিয়ে দিবা। এই আর নিচে যোগ চিহ্ন, কিন্তু আমরা যোগ চিহ্ন দেই না আমরা, তাই দেওয়ার প্রয়োজন নেই, মনে থাকবে তো? তাহলে এখানে কিন্তু আমি তিনটা কাজ করেছি। তিনটা কাজ কি? আমি যে সংখ্যাটাকে মধ্যমান থেকে যে সংখ্যাটাকে আমি নির্বাচিত করলাম সে বরাবর শূন্য লিখলাম, এবং উপরে আমরা এক দুই তিন লিখে দিলাম, নিচেও আমরা এক দুই তিন লিখলাম, আর উপরের সংখ্যাগুলোর সামনে কি দিলাম? মাইনাস চিহ্ন দিলাম। বুঝতে পেরেছি আমরা? এই হলো আমাদের দাব বিচ্যুতি। পঞ্চম গড়ের কাজ এফ I UI. তাই এফ I UI কি করতে হবে? গুণ করতে হবে। তো এটা হচ্ছে এফ আই, এটা হচ্ছে ইউআই। তিন এবং দুই গুণ করব এবং চিহ্ন গুণ করতে হবে। তো মাইনাস চিহ্ন গুণ করলে মাইনাস, আর তিন দুই গুণ করলে কত হয়? ছয়। তো দশে আর একে গুণ করলে হয় দশ, আর মাইনাস চিহ্নের কারণে উপরে সামনে মাইনাস চিহ্ন আসবে। শূন্য এবং দুই গুণ করলে কি হয়? শূন্য। পাঁচ আর এক গুণ করলে কি হয়? পাঁচ। নর্মাল একটি গুণ। তারপর আমরা এই যে গণসংখ্যাকে যোগ করে ফেলি। তো গণসংখ্যা যোগ করলে কত হয়? তেরো, তেরো দুই কত হয়? পনেরো, পনেরো পাঁচে কত হয়? বিশ। আমরা বিশ লিখে ফেললাম। আর এখানে এফ I UI কে যোগ করতে হবে, তো সামেশন চিহ্নটা দিতে হবে, সামেশন এফ I UI সমান। আমি এখানে এই যোগ করার ক্ষেত্রে তোমাদেরকে একটা কৌশল শিখিয়ে দিই বা একটি পরামর্শ দিই। পরামর্শটি হচ্ছে কি, তোমরা একদম উপর থেকে চিহ্ন সহ তোমাদের ক্যালকুলেটর রেখে ফেলবা, কখনোই মুখে করবা না, ঠিক আছে? যারা আমরা খুব ভালো তারা আমরা করতে পারি, তাদেরকেও আমি বলি তোমরা ক্যালকুলেটরের কাজটি করবা, কারণ এখানে কিন্তু অধিকাংশরাই ভুল করে ফেলে। তো কৌশলটা কি, যদি তোমরা উপরের যে সংখ্যাটি আছে উপর থেকে যদি চিহ্ন সহ তোমরা ক্যালকুলেটর তুলো তাহলে তোমাদের কখনোই ভুল হবে না ইনশাল্লাহ। তাহলে আমরা কি লিখবো? প্রথমে এসে বিয়োগের ছয়, তো মাইনাস সিক্স, তারপর হচ্ছে বিয়োগ দশ, বিয়োগ দশ মাইনাসের টেন, তারপর হচ্ছে জিরো লেখার প্রয়োজন নাই, এটা যেহেতু চিহ্ন প্লাস হবে তাহলে প্লাস ফাইভ দিয়ে তুমি ক্লিক করো, কত আসতেছে? মাইনাসের ইলেভেন, মাইনাসের এগারো, তো মাইনাস এগারো। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমাদের এই বিয়োগে ভুল হবে না, এই বিষয়টা মাথায় রাখবো। উপর থেকে আমরা চিহ্ন সহ তুলে ফেলবো, যেটার সামনে চিহ্ন নাই বুঝতে হবে এটা প্লাস চিহ্ন বা যোগ চিহ্ন। এখানে চিহ্ন আছে বিয়োগ চিহ্ন দেবো এগুলোর সামনে, আর এখানে কি দেবো? যোগ চিহ্ন দেবো। দিয়ে যদি আমরা ক্লিক করি সমান চিহ্নতে তাহলে আমাদের মানটা দেখাচ্ছে কত? মাইনাসের এগারো, বিয়োগের এগারো আমরা লিখে ফেললাম। এ হলো সারণীর কাজ। তাহলে সারণী কি সংক্ষিপ্ত করার জন্য কয়টি কলম লাগবে? পাঁচটি কলাম। দুইটি কলাম দেওয়া থাকবে, আমাদের তিনটি কলাম তৈরি করতে হবে। এর মধ্যে আমাদের তৃতীয় কলাম হচ্ছে মধ্যমান, তারপর চতুর্থ কলাম দাব বিচ্যুতি, আর পঞ্চম কলাম হচ্ছে এফ I UI. মধ্যমানকে আমরা এক্স I হিসাবে আমরা সূচিত করব, গণসংখ্যাকে এফ আই, দাব বিচ্যুতিকে ইউআই। তারপর আমরা বাকি কাজগুলো তো আমরা এখন আলোচনা করলাম। এখন আমাদের সূত্র, এখন লিখবো সুতরাং সংক্ষিপ্ত গড়। যেহেতু সংক্ষিপ্ত গড় বলছে, তুমি সংক্ষিপ্ত গড়ের কথাটা উল্লেখ করে দিবা। গড় সমান সমান A plus summation F I U I by N into H. এই অবশ্যই আমাদের সূত্রটি মুখস্থ রাখতে হবে, A plus summation F I U I by N into H. এখন মানগুলো বসিয়ে দাও। বলো তো এ আমরা কাকে ধরে নিয়েছিলাম? বাইশকে, তো বাইশ, তারপর যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম দাগ, তাহলে এফ I U এর মান কত? মাইনাসের এগারো, মাইনাসের এগারো, এন এর মান কত পেয়েছি আমরা? বিশ ইন্টু এইচ। এখন এইচ মানে কি? এটা আমাদের জন্য নতুন। এইচ মানে হচ্ছে তোমার শ্রেণী ব্যক্তিটা কত, কত ঘর, এখানে দশ এবং চোদ্দোর মধ্যে পার্থক্যটা কত। তাহলে আমরা একটু গণে দেখব, দশ থেকে চোদ্দ পর্যন্ত আমরা হাতের করা গণবো, ঠিক আছে? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই সে বিষয়টা। তাহলে কত পেলাম? পাঁচ। কিন্তু মুখে যদি তোমরা করো তাহলে কত পাইবা? চার। অনেকে বলবে সে দশ আর চোদ্দ তো চার, না, তুমি হাতের করা গণবা, তুমি দশ থেকে চোদ্দ পর্যন্ত গণে দেখবা, অথবা যে কোনো একটা গড় গড় গণো, বিশ থেকে চব্বিশ বা পঁচিশ থেকে উনত্রিশ গণো, যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। বুঝতে পেরেছি আমরা? এইভাবে গণে যে মানটা পাবা এটা হচ্ছে এইচ এর মান। তাহলে আমরা কত পেলাম? পাঁচ পেলাম, পাঁচ, ঠিক আছে কিনা? তারপরে এখানে আমরা আমরা যেভাবে কাজটা করব, আমি যেভাবে করতেছি তোমরা এভাবে করবা। যদি তোমার এখানে মাইনাস চিহ্নটা দেখে তাহলে মাইনাস চিহ্ন, বিয়োগ চিহ্নটা আর এই যোগ চিহ্নটা গুণ করবা, তাহলে কি চিহ্ন হবে? বিয়োগ চিহ্ন হবে। তাহলে বাইশ বিয়োগ, তারপর দাগটা দাও, তুমি উপর উপরে গুণ করো, তোমার কাটাকাটি যাওয়ার প্রয়োজন নাই। অনেকে আছে যে পাঁচ আর বিশ কাটতে পারে না, আমি একটা পরামর্শ দিই, কাটাকাটির প্রয়োজন নাই, তোমরা উপর উপরে গুণ করে ফেলো। এগারো আর পাঁচে গুণ করলে কত হয়? পঞ্চান্ন, আর নিচে কত আছে? বিশ, ঠিক আছে, আমরা লিখে ফেললাম। তারপরে এই পঞ্চান্নকে তুমি বিশ দ্বারা ভাগ করো, তাহলে প্রথমে যা আছে তা লেখো, বাইশ বিয়োগ, এই পঞ্চান্নকে আমরা বিশ দ্বারা ভাগ করব, পঞ্চান্ন ভাগ বিশ, তাহলে কত পাই? দুই দশমিক সাত পাঁচ। আমরা পেলাম দুই দশমিক সাত পাঁচ। এই এখন আমরা কি করব? এই বাইশ থেকে দুই দশমিক সাত পাঁচ বিয়োগ করব, বাইশ বিয়োগ দুই দশমিক সাত পাঁচ, তাহলে কত পেলাম? উনিশ দশমিক দুই পাঁচ, উনিশ দশমিক দুই পাঁচ। এটাই হচ্ছে আমাদের উত্তর, মানে সংক্ষিপ্ত গড়ের রেজাল্ট। বুঝতে পেরেছি আমরা? তাহলে সংক্ষিপ্ত গড়ের জন্য আমাদের কলাম লাগবে পাঁচটি। তারপরে আমরা এই সূত্রটি মনে রাখবো, এর মান তো আমরা ধরেই নিয়েছিলাম, তারপরে এফ I U এর মানটা আমাদের এখানে দেওয়া আছে, এখান থেকে লিখে ফেলবো, এন এর মানটা লিখে ফেলবো, আর এইচ মানে হচ্ছে আমাদের শ্রেণী ব্যক্তি যে মানটা আমরা করা হাতের করা গণে আমরা বের করব। তারপরে এখানে এই বিষয়টা আমরা যারা একটু দুর্বল বা আমাদের ম্যাথ যাদের ভুল হয় তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে, তোমরা চিহ্ন যদি এখানে মাইনাস চিহ্নটা থাকে তো তোমরা দুইটা চিহ্ন গুণ করে যে চিহ্নটা হবে এই চিহ্নটাকে লিখবা, তারপরে যে দুইটা উপরে দুইটা আছে দুইটা গুণ করবা, ঠিক আছে? তোমরা কাটাকাটি যে অনেকে করে করবে দরকার নেই, তোমরা উপরে গুণ করে ফেলবা। এগারো আর পাঁচ গুণ করলে পঞ্চান্ন, আর নিচে বিশ আছে বিশ রেখে দিবা। একসাথে কিন্তু সব কাজ করবা না, তুমি একটা কাজ করতেছো একটার জন্য একটা লাইন লেখো। তারপরে কি করছি আমরা, এই পঞ্চান্নকে আমরা বিশ দ্বারা ভাগ করে যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা লিখলাম, তারপর দুইটাকে বিয়োগ করে আমরা লিখে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত করে রেজাল্ট। বুঝতে পেরেছি? তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা যদি ভিডিওটি কয়েকবার দেখো তাহলে অবশ্যই তোমরা নিজেরাও তোমরাও পারবা। আর স্যারের ভিডিওগুলো যদি তোমরা শেয়ার করে দাও তো তোমাদের অন্য বন্ধুরা যারা আছে তারাও কিন্তু এই ভিডিওটি পাবে এবং তাদের জন্য উপকৃত হবে। তাই আমরা ভিডিওটি শেয়ার করে দিই আমাদের গ্রুপে অথবা আমাদের পেজে, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।